দিদি কে রে ছেলেটা তোর পানে তাকাচ্ছে? কি জানি, আগে তো কখনো দেখিনি। তোর দিকে কিভাবে তাকিয়ে আছে দেখ। তাই তো দেখছি। আরে বাবরে, কি সুন্দর দেখতে। ওভাবে তাকিয়ে কি দেখছো? ওটা কে হয় তোমার? এটা আমার দিদি। কি সুন্দর দেখতে। তোমার দিদিকে জিজ্ঞেস করো না। কি জিজ্ঞেস করবো? তোমার দিদিকে আমি বিয়ে করতে চাই। তোমাকে চিনি না জানি না, হট করে এসে বলছো বিয়ে করতে চাই, বিয়ে করে নেবো? আমি খুব বড় লোকের ছেলে, এই গ্রামে একজনের কাছে টাকা দিয়ে এসেছিলাম। এই দেখো আমার হাতে 50,000 টাকা। দিদি টাকার বান্ডিল দেখেছিস ওর হাতে? সত্যি করেই বলছে, ও বড় লোকেরই ছেলে। ঠিক আছে তাহলে আমাদের বাড়ি চলো, আমার মায়ের সাথে কথা বলবে। ঠিক আছে তাই চলো। এসো আমাদের সাথে তাহলে। ঠিক আছে তাই চলো। গ্রামটা খুব সুন্দর। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে বলবো না। আপনার বাড়িতে কে কে আছে? বাবা, আমি আর একটা ছোট ভাই। মা নেই? মা বছর পাঁচেক হলে মারা গেছে। তাহলে তোমাদের রান্না বান্না কে করে? একটা কাজের মাসি আছে, ওই রান্না করে দিয়ে যায়। তোমার মাকে এবার ডাকো, আমার অনেক দেরি হয়ে যাচ্ছে। ও মা, মা কই, তাড়াতাড়ি এসো। এই তো মা যাচ্ছি, হয়ে গেছে। চান করছিলাম বলে একটু দেরি হয়ে গেল। হ্যাঁ দেখো মা, এই ছেলেটা লেগে বলছিলাম তোমাকে। ছেলে তো আমার পছন্দ। হ্যাঁ বাবা, তা তুমি কি করো? মাসিমা, আমার বাবা বড় ব্যবসা আছে, আমি দেখাশোনা করি। তা বেশ বেশ। তা তুমি বলছো বিয়ে করবো আমার মেয়েকে, তো তোমার মা বাবা মেনে নেবে? মাসিমা, আমার বাবা আছে, মা নেই। আমি বিয়ে করলেও আমার বাবা মেনে নেবে। তাহলে তো কোনো অসুবিধাই নেই। তাহলে মাসিমা আজকে আসি, পরে একদিন আসবো। এ কি গো, চলে যাবে কেন? তুমি বলে যে বিয়ে করবো। বিয়ে তো করবোই, কিন্তু আজকে হঠাৎ করে বিয়ে করা হয় কেন? এখনই তো বললে যে আমার বাবা মেনে নেবে। কিন্তু বাবাকে জানালে ভালো হতো না? তোমার বাবাকে জানালে কি আমাদের বাড়িতে বিয়ে দেবে? কখনোই দেবে না। বলেই দেখি না বাড়ি গিয়ে, না দিলে তখন নিয়ে চলে যাবো। দেখো বাবা, আমি তোমাকে পরিষ্কারভাবে বুঝিয়ে বলে দিচ্ছি, আমার মেয়ের বিয়ের ছেলে দেখা হয়ে গেছে, কালকেই ছেলে পক্ষ দিন করতে আসবে। তোমাকে আমার পছন্দ হয়েছে, সেই কারণেই তোমাকে বললাম যদি বিয়ে করো আজকেই করে নাও, না হলে কালকে ওই ছেলের সাথে বিয়ের কথাবার্তা ফাইনাল করে দেবো। কি ভাবছো জামাইবাবু? আমার দিদিকে বিয়ে করার ইচ্ছে থাকলে আজকেই বিয়ে করে নাও। ঠিক আছে তাই হবে, আজকেই বিয়ে করে নেবো। তাহলে ঠাকুরতলায় চলো, সিঁদুরদান করে বাড়ি নিয়ে চলে যাবে। তাই চলো। বাবা, ও বাবা, আমি বাড়ি ফিরে এসেছি।
এই তো হারাধন ফিরে এসছে মনে হচ্ছে। আয় বাবা আয়, ভেতরে ভেতরে আয়।
এই তো বাবা, ভালো আছো?
হ্যাঁ বাবা ভালো আছে, আয় আয় আয়। তোর সাথে কে রে ওটা?
এটা তোমার বৌমা বাবা।
এ কি রে, তুই বিয়ে করেছিস? আমাকে জিজ্ঞেস করার প্রয়োজন মনে করলি না?
এমন পরিস্থিতি পড়েছিলাম বাবা, বিয়ে করতে বাধ্য।
আমি তো তোকে ব্যবসা করতে পাঠিয়েছিলাম, তুই বিয়ে করে চলে এলি, কি ব্যাপার? আর আমার 50,000 টাকাটা কই? কি হলো বে, এদিকে তাকা।
টাকাটা বাবা চুরি হয়ে গেছে।
মিথ্যা কথা বলা জায়গা পেয়েছে না লাগবে। তুই সবাইকে টুপি পরাতে পারিস, আমাকে কিন্তু পরাতে পারবি না। এ বিয়ে আমি মানি না।
বাবা আমাদেরকে ক্ষমা করে দিন, আমরা তো ভুল করেই ফেলেছি।
না বৌমা, ভুল তুমি করনি, ভুল করেছো ও। আমি ওকে ব্যবসা করতে পাঠিয়েছিলাম, বলেছিলাম ব্যবসা লাভ করে আসবি, তারপর তোর বিয়ে দেবো। আমার কথা কিন্তু রাখেনি ও।
প্রথম ভুল করে ফেলেছি বাবা, ক্ষমা করে দাও।
ঠিক আছে, গোবর্ধন বাড়ি ফিরুক, তারপরে দেখবো যে ব্যবসা লাভ করবে তাকেই বাড়িতে রাখবো।
ও বাবা, বাবা বাড়ি ফিরে এসেছি আমি।
এসো হে এসো, আর কপালে তোমারই কমই ছিল।
বাবার মানে কথাবার্তা দেখছো?
তোকে এর থেকে ভালো কি বলবো? আর তুই পিছনে না যেগুলো ওটা আবার কে?
বাবা এটা তোমার বৌমা।
কেলা আছে তুই ব্যবসা করতে পারছিস না, বিয়ে করতে পারছিস? শালা দুই শালই সমান, কেউ ভালো নয়।
ভাই ছোট, আমি ভুল করেছি বলে তুই কি করেছিস?
আর বলিস না বড়, এমন পরিস্থিতি পড়েছি যে বিয়ে করতে বাধ্য।
এ ওসব কথা বাদ দে, তোরা এই বাড়ি ছেড়ে চলে যা দুজনেই, আমার সামনে আর দাঁড়াস না, পালা।
ও বাবা, বাবা কোথায় যাবো?
আমি কি করে জানবো বে, আমার শুধু বিয়ে করেছিলি?
বাবা আমি তোমার ছোট ছেলে লাই, ওরকম করছো কেন আমার সাথে?
বে তোরা তো দুজনেই আমার মুখ ডুবিয়ে দিয়েছিস বে, তাহলে আবার কি করবো আমি?
আমরা ভুল করে ফেলেছি বাবা, আমাদেরকে ক্ষমা করে দিন।
ক্ষমা করে দেবো ঠিক আছে, কিন্তু কাল থেকে আমার কথাতে তোদের দুজনকেই চলতে হবে।
ঠিক আছে বাবা, তুমি যা বলবে তাই হবে।
আমিও বাবা তোমার কথাতে চলতে রাজি।
ঠিক আছে, তাহলে তোরা নিজে নিজে ঘরে চলে যা।
ঠিক আছে বউ, চলো ঘরে চলো। তুমিও চলো ঘরে।
বাবার কথাতে কিছু মনে করো না শোনা, আমার বাবা এরকমই।
না গো, আমি কিছু মনে করিনি। বাবা তো রাগ হওয়ারই কথা, ওনাকে না জানিয়ে আমরা বিয়ে করে ফেলেছি।
সে তো ভুল করেছি, কি করবো? তোমার মাকে বললাম যে বাড়ি থেকে বাবাকে জানিয়ে এসে তারপর বিয়েটা করবো, শুনলো না তোমার মা।
আর তোমার ভাই সেও তো একসাথে বিয়ে করে নিয়ে ঢুকে পড়েছে, তাহলে তো বাবা রেগে যাবি।
যাই হোক, কালকে বাবাকে বলে ম্যানেজ করতেই হবে, না হলে তো বাড়িতে টিকতেই দেবে না। তুমি যেমন করে হোক বাবাকে একটু পটাও।
ঠিক আছে, কাল সকাল থেকে দেখবো।
যেমন করে হোক বাবাকে হাত করতেই হবে।
ও তুমি চিন্তা করো না, কালকে যেমন করে হোক বাবাকে আমি পটিয়ে নেবো।
ঠিক আছে, দেখা যাক।
কই গো সোনা, বাড়ি পছন্দ হয়েছে তো?
হ্যাঁ গো, বাড়ি ঘর সবই পছন্দ হয়েছে, কিন্তু তোমার বাবা যে রাগী, মনে হচ্ছে কালকেই বাড়ি থেকে খেদিয়ে দেবে আমাদেরকে।
না গো না, বাবা ওই ওপরেই বলছে, বাবা লোকটা ভালো।
তোমার দাদাও বেকার, তুমিও বেকার, কোনো কাজ করো না তোমরা।
শোনো গিন্নি, বাবার প্রচুর মাল, বুঝতে পেরেছো? সেই কারণে আমরা কাজকর্ম করি না, দুই ভাই ঘুরে ঘুরে বেড়াই।
তাহলে বাবার কোনো ব্যবসা বাড়িতে মন দিয়ে কাজ করাটাই ভালো না। তোমাকে যেমন করে হোক দাদার আগে বাবাকে বস করতেই হবে।
সব থেকে ভালো আমার কথা শোনো, বাবাকে তুমি একটু দেখাশোনা করো, ঠিক আছে? সেবা যত্ন করো, তাহলে তোমার প্রতি ঢলে গেলে না বাবার আমাদেরকে বাড়ি থেকে তাড়াবে না, বুঝতে পেরেছো?
ঠিক আছে, ও নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, আমি দেখি যেমন করে হোক বাবাকে হাত করবোই।
ঠিক আছে, তাই হবে।
বাবা, ও বাবা।
হ্যাঁ, কে?
বাবা, আমি তোমার বড় বৌমা।
এসো বৌমা, এসো এসো। এ কি বৌমা, তুমি আমার জন্য চা নিয়ে এসো? খুব ভালো করেছো।
হ্যাঁ বাবা, হ্যাঁ নিন।
বৌমা এখানেই রেখে দাও। বড় ছেলে উঠেছে?
না বাবা, এখনো ওঠে নাই।
বুঝলে বৌমা, ওরা হলো নবাব সিরাজদৌল্লা, 9টা নাহলে ঘুম ভাঙবে না। তোমরাই পারবে ওকে মানুষ করতে। 7টার মধ্যে ঘুম থেকে তুলিয়ে দেবে কাল থেকে, দিয়ে কাজে কমে পাঠিয়ে দেবে।
ঠিক আছে বাবা, তাই হবে। বাবা কি খাবেন বলেন, রান্না কি করবো?
বৌমা তোমার যা ভালো লাগবে তুমি তাই রান্না করো, তোমার হাতেরই রান্না খাবো। আজ থেকে সংসারের দায়িত্ব তোমার হাতেই তুলে দিলাম।
ঠিক আছে বাবা, তাই হবে। আমি আসছি বাবা, রান্না বান্না ব্যবস্থা করি গা।
ঠিক আছে বৌমা যাও। এবার মনে হয় আমার সংসারে উন্নতি হবে।
বাবা, ও বাবা।
কে গো ছোটো বৌমা, এসো এসো।
বাবা, আপনি সকালে কি খাবেন তাই জিজ্ঞেস করতে এলাম।
বৌমা আমি সকালে তো কিছু খাই না, বড় বৌমা এসেছিলো, এক কাপ চা দিয়ে গেছে, এদিকে রাখাই আছে।
তাহলে আপনাকে জল খাবার কিছু করে দেবো?
তোমার যা পছন্দ হয় তাই করো।
ঠিক আছে বাবা, তাই হবে।
সত্যি কপাল গুনে দুটো বৌমা পেয়েছি।
কতটা রাত হয়ে গেল, কেলাচুদে মনসা এখনো পর্যন্ত বাড়ি এলো না।
বৌমা, ও বৌমা।
কি হলো বাবা? আমি এখানে।
বৌমা তুমি এখনো দরজা খুলে রেখেছো?
বাবা, আপনার বড় ছেলে বাড়ি আসেনি এখনো।
কোথায় গিয়েছে বলে যায়নি?
না বাবা, আমাকে কিছু বলে যায়নি।
তাহলে মনে হয় যেন ক্লাবে আড্ডা মারছে। এ বাঞ্চত কোনোদিন শুধরাবে না।
কি হলো কি গো বাবা?
কেলাচুদা এত রাত পর্যন্ত কোথায় ছিলবে তুই? বৌমা ঘরে একা বসে আছে। কেলাচুদা
বন্ধুদের সাথে একটু গল্প করতে গিয়ে দেরি হয়ে গেল।
ঘরে নতুন বউ আছে একা, তুই সামনে লাইবে কেলাচুদা। কাল থেকে 7টার মধ্যে বাড়ি না ঢুকলে ঠ্যাং ভেঙে বাড়িতে ফেলে রেখে দেবো, এই আমি বলে গেলাম।
বাবা বাবা আমার সাথে ইরি বিড়ি ঝগড়া করছে কেন?
ও, তুমি রাত 10টা কটা পর্যন্ত বাইরে থাকবে, আর বাবা কিছু বলতে গেলেই তখন রাগ।
তোমাকে বেশি হারামি, বাবাকে উস্কিয়েছিস।
কি গো, আমি কি বললাম, আবার আমার পিছনে লাগছো?
তুই মাগি তো বাবাকে বলেছিস দেরি হয়েছে আসতে, সেখানে তো বাবা রেগে গেছে। কথা বলে শুনতে হলো আমাকে।
তুমি দেরি করবে আর তোমাকে ছেড়ে দেবে নাকি?
ঠিক আছে তাই হবে, তোমাকে সাততলায় কাল থেকে 7টার সময় ঢুকে বসে থাকবো।
তুমি যা মন তাই করো গা, আর তোমাকে কিছু বলবো না। তোমার ভাইয়ের একটু দেখে শিখো, সন্ধ্যে 7টার সময় বলি ঘরে ঢুকে পড়েছে।
আরে ও শালা কথা বাদ দে, ও শালা মাগের ভেরুয়া। আজকে 3 দিন হলো বিয়ে করে নিয়ে এসেছে, সেদিন থেকে ঘর থেকে এখনো পর্যন্ত বেরোয় নাই ও। আর বাবা ওকে বেশি ভালোবাসে না, সেই কারণে বাবা আমার পয়েন্ট জাল দিতে বেশি।
চলো রান্না করে চলো, ভাত বাড়াচ্ছে খেয়ে নেবে।
খাওয়া দাওয়া করে এসেছি, ক্লাবে ফিস্ট ছিল ওখানে খেয়েছি, বন্ধুরা ছাড়লো না। তুমি খেয়ে নাও না।
আমি রাতে কিচ্ছু খাবো না।
ঠিক আছে চলো তাহলে শুয়ে পড়ি।